দিয়েছি, আমার বক্তব্যে বলেছি। আসলে পরিকল্পনা তো এখানে একবারে ইলাবোরেটলি বলা যাবে না, তবে এলাকার কিছু সমস্যা আছে, সমস্যাগুলো সমাধান করতে হবে।
আপনার বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিরঙ্কুশ যে বিজয় লাভ করলো, এই বিজয়ে আপনার অভিব্যক্তিটা প্রকাশ করুন।
আমি আনন্দিত ব্যক্তিগতভাবে, দেশবাসীও আনন্দিত। দেশবাসী এই আনন্দের সঙ্গে ভোট দিয়েছে, বিএনপিকে জয়যুক্ত করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, বেগম খালেদা জিয়ার দেশপ্রেম এবং আমাদের নেতা তারেক রহমানের দেশপ্রেমের উদ্বুদ্ধ হয়েই এই রায়টা, ঐতিহাসিক রায়টা হয়েছে। এবং আমি আশা করছি যে জনগণ এই রায়ের প্রতিফলন পাবেন ইনশাল্লাহ।
বিএনপি চেয়ারপারসন আমরা জানি আমাদের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হচ্ছেন, আপনার কেমন লাগছে বিষয়টা?
ইনশাল্লাহ। ভালো, আমার ভালো লাগছে এই কারণে যে আমি প্রেসিডেন্ট জিয়া রহমানের সঙ্গে রাজনীতি করেছি, শুরু করেছিলাম, তারপর দেশনেত্রী খালেদা জিয়ার সাথে লালিত হয়েছি রাজনীতিতে, তার পরবর্তী প্রজন্মের সঙ্গে আমি রাজনীতি করছি। আজকে আমাদের চেয়ারম্যান, পার্টি চেয়ারম্যান তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী যাচ্ছেন ইনশাআল্লাহ, তার সঙ্গে রাজনীতি করতে পারছি, এটা একটা আমার জন্য বিশাল বড় পাওনা।
ব্যালটের যে একটা বিষয় ছিল, আমরা জানি প্রায় 2400-র মতো ভোট বাতিল হয়েছে, যে ভোটগুলো ছিল ধানের শীষে। এই বিষয়টি নিয়ে আপনার রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলেন, পরবর্তীতে এই ভোটগুলো বাতিল ঘোষণা করা হয়। এই ভোটগুলো যদি সংযুক্ত হতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঢাকা ৮ আসনে আরো ব্যাপক ভোটে জয়লাভ করতো বলে আমরা জানি। এই বিষয়টাকে আপনি কেমন দেখেন?
না, যে ব্যালটগুলো বাতিল করা হয়েছে এটা আসলে ঠিক হয় নাই, এটা একেবারেই অন্যায়ভাবে বাতিল করা হয়েছে। কিন্তু তার চেয়ে অনেক বড় বিষয় হলো যে এরা ভোট পূর্ববর্তী যে একটা প্রস্তুতি ছিল, আমি যেটা বারবার বলতাম যে একটা ইঞ্জিনিয়ারিং করবে ওরা, সেই ইঞ্জিনিয়ারিং করে ফেলেছে, এটা একেবারেই করে ফেলেছে, এটা আমরা বুঝতে পারি নাই এবং কোন কায়দা করেছে এটা এখন আমরা বুঝতে পারছি। But it is very dangerous, জাতির জন্য এটা খুবই খারাপ একটা লক্ষণ, এটা ঠিক না যেটা করেছে ওরা, এটা ঠিক হয়নি। আমরা ধরছি বিষয়টা, এটা ঠিক হয়নি, এটা করা ঠিক হয়নি ওদের।
একটি বিষয় হচ্ছে, বাংলাদেশের এবারের নির্বাচনে, ত্রয়োদশ নির্বাচনে সব থেকে আলোচিত আসন ছিল ঢাকা ৮। সেই হিসাবে আমরা দেখেছি যে আপনার প্রতিদ্বন্দ্বী যিনি ছিলেন, নির্বাচনের আগে তাকে নিয়ে বেশ গণমাধ্যম, সামাজিক মাধ্যম সব জায়গায় চর্চিত বিষয় ছিল, আর বেশ কিছু অসংলগ্ন কথাও ছিল এই বিষয় নিয়ে, আপনাদেরও অনেক প্রতিক্রিয়া ছিল। তো নির্বাচন পরবর্তী এই
প্রশ্ন অনেক লম্বা, অনেক লম্বা প্রশ্ন, শর্ট।
বিজয়ের পর আপনার কোনো আক্ষেপ আছে কিনা?
আক্ষেপ কেন থাকবে? আক্ষেপ থাকার কারণ দেখি না আমি। তবে আমি বললাম তো আগেই, কিছুক্ষণ আগে, যে আমাদের যে ওরা যেটা করলো, যে এক্সাম্পলটা সেট করলো, এটা ভালো না ভবিষ্যতের জন্য। যেটা ওরা, আমি যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং করেছে, এটা খুবই ডেঞ্জারাস। কারণ কি, এদের কোনো ভোট নাই, এত ভোট পেলো কীভাবে? আমি সেই চিন্তা করি সেটা।
মির্জা আব্বাস ভাই, নাসিরউদ্দিন পাটোয়ারিতে আবার ভোট গণনার একটা আহ্বান জানিয়েছে নির্বাচন কমিশনকে, অনুরোধ করেছে, যেহেতু বাতিল ভোটগুলো অভিযোগ আসছিল, আপনি কি বলবেন? আপনিও চান কিনা যে ভোট আবার গণনা করা হোক?
এটা নির্বাচন কমিশনের ব্যাপার। আমি আমার যে ভোটগুলো বাতিল করা হয়েছে সে ব্যাপারে আমি আবেদন করেছি যে ভোটগুলোকে কাউন্টার রাখা হোক। তো এখন এটা নির্বাচন কমিশনের দায়িত্ব, আমার কি কিছু করার তো নাই।
আর ফল ঘোষণার আগ পর্যন্ত পাটোয়ারিকে নিয়ে আপনার কোনো ভয় ছিল কিনা, বা তাকে নিয়ে আপনার কীরকম চিন্তা ভাবনা,
ভাই, শেষ প্রশ্ন।
আমি কি বুঝি নাই।
বা নির্বাচনে আপনি বিজয় হওয়ার আগ পর্যন্ত পাটোয়ারিকে নিয়ে আপনার কোনো চিন্তা বা কোনো আক্ষেপ ছিল কিনা তাকে নিয়ে, মানে সে জিতে আসবে কিনা?
না, একজন প্রার্থী সম্পর্কে আরেকজন প্রার্থী যেটা ভালো ভাবতে পারে, আমি তার সঙ্গে সেটাই ভেবেছি।
ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।